আসসালামু আলাইকুম। শুরু হচ্ছে রেডিও তেহরানের বিশ্ব সংবাদ।
রেডিও তেহরান, শুরু হচ্ছে বিশ্ব সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইয়েমেনের হুথি আনসারুল্লাহ আন্দোলন বলেছে, লোহিত সাগরে বিধ্বস্ত মার্কিন জঙ্গি বিমানটিকে তারা গুলি করে ভূপাতিত করেছে। গাজার জাবালিয়া শরণার্থী শিবিরের 70% স্থাপনা ধ্বংস করেছে ইহুদিবাদীরা। জাতিসংঘ বলেছে, যুদ্ধের সব নিয়মকানুন ভঙ্গ করেছে ইসরায়েল। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফেরাতে দিল্লির কাছে চিঠি পাঠানো হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং ভারতের ত্রিপুরা রাজ্যের বাংলাদেশের কাছে বিদ্যুৎ বিল বাবদ 200 কোটি রুপি পাওনা রয়েছে বলে জানিয়েছেন রাজ্যটির মুখ্যমন্ত্রী মানিক সাহা। আসসালামু আলাইকুম। বিশ্ব সংবাদের গুরুত্বপূর্ণ অংশগুলো শুনলেন, এবারে বিস্তারিত। পরিবেশনায় রয়েছি রেজওয়ান হোসেন। ইয়েমেনে হামলা করতে গিয়ে ফ্রেন্ডলি ফায়ার বা ভুলে নিজেদের গুলিতে নিজেদের যুদ্ধবিমান বিধ্বস্ত করার যে দাবি মার্কিন বাহিনী করেছিল তা প্রত্যাখ্যান করে সানা বলেছে, বরং তারাই গুলি করে ওই F-18 যুদ্ধবিমানটি ভূপাতিত করেছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি গতকাল রোববার এক বিবৃতিতে বলেছেন, তারা লোহিত সাগরে একটি মার্কিন বিমানবাহী রণতরীতে আক্রমণ করে ইয়েমেনে আগ্রাসী হামলা চালানোর একটি যৌথ ইঙ্গো-মার্কিন প্রচেষ্টা নস্যাৎ করে দিয়েছেন। বিবৃতিতে তিনি বলেন, ইয়েমেনের সশস্ত্র বাহিনীর হামলার ফলে মার্কিন বিমানবাহী রণতরী USS Harry S ট্রুম্যানকে লোহিত সাগরে নিজের আগের অবস্থান থেকে উত্তর দিকে সরিয়ে নেওয়া হয়েছে। ওই রণতরীর লক্ষ্য করে রোববার ৮টি ক্রুজ ক্ষেপণাস্ত্র ও ১৭টি ড্রোনের সাহায্যে একটি বিশেষ অভিযান চালানো হয় বলে তিনি জানান। জেনারেল সারি বলেন, এই অভিযানে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র ও ড্রোনগুলো ধ্বংস করতে আকাশে উড্ডয়ন করা একটি মার্কিন F-18 যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। এদিকে ইয়েমেনের তথ্যমন্ত্রী হাশেম আহমেদ আব্দুর রহমান শারাফুদ্দিন বলেছেন, লোহিত সাগরের আকাশে একটি মার্কিন যুদ্ধবিমান বিধ্বস্ত করা কোনো কাকতালীয় ঘটনা ছিল না, বরং এই ঘটনায় ইয়েমেনের শক্তিমত্তা প্রদর্শিত হয়েছে। গতকাল রোববার লোহিত সাগরের আকাশে ভুল করে নিজেদের গুলিতে একটি F-18 যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে বলে মার্কিন সন্ত্রাসী সেনাবাহিনী দাবি করলেও ইয়েমেনের সেনা মুখপাত্র জানিয়েছেন, তাদের হামলায় জঙ্গি বিমানটি বিধ্বস্ত হয়েছে। এ সম্পর্কে শারাফুদ্দিন আরও বলেন, ইয়েমেনের সশস্ত্র বাহিনীর ধারাবাহিক হামলার মুখে মার্কিন বিমানবাহী রণতরীগুলোর বারবার নিজেদের অবস্থান পরিবর্তন ও লোহিত সাগর থেকে পালিয়ে যাওয়ার ঘটনায় তাদের জন্য রয়েছে সুস্পষ্ট বার্তা যারা ইয়েমেনে হামলা করার পরিকল্পনা করে। ইয়েমেনের তথ্যমন্ত্রী বলেন, আমেরিকা, ব্রিটেন ও ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে আমাদের একের পর এক বিজয় বিশ্বের সামনে একথা প্রমাণ করেছে যে ইয়েমেনের বিরুদ্ধে কোনো হামলা বিনা জবাবে পার পাবে না। তিনি ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি প্রকাশ করে বলেন, নির্যাতিত গাজাবাসীর সমর্থনে ইয়েমেনের অভিযান চলবে। ইহুদিবাদী ইসরায়েলি সেনারা গত প্রায় ১৫ মাসের আগ্রাসনে গাজা উপত্যকার উত্তরাঞ্চলে অবস্থিত জাবালিয়া শরণার্থী শিবিরের ৭০% স্থাপনা ধ্বংস করে ফেলেছে। ইসরায়েলি সামরিক বিশ্লেষক অ্যামোস হ্যারেল ইহুদিবাদী দৈনিক হারেৎজকে প্রকাশিত এক নিবন্ধে লিখেছেন, ইসরায়েলি ভয়াবহ আগ্রাসনের ফলে জাবালিয়া বর্তমানে একটি ভুতুড়ে শহরে পরিণত হয়েছে। এখন সেখানে শুধু উদ্ভ্রান্ত কুকুরের দলকে আবর্জনার ভেতরে খাবার খুঁজে ফিরতে দেখা যায়। হ্যারেল বলেন, যতদূরে চোখ দেখা যায় ততদূর মাইলের পর মাইল শুধু ধ্বংসস্তূপ চোখে পড়ে। জাবালিয়া শরণার্থী শিবিরের ধ্বংসস্তূপ থেকে চোখ ফেরানো কঠিন। তিনি বলেন, আমি দেখতে পেলাম অবশিষ্ট ভবনগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েলি এই সামরিক বিশ্লেষক বলেন, ইসরায়েলি সামরিক বাহিনী এর আগেও দুইবার জাবালিয়ায় অভিযান চালিয়েছে, তবে এবার তারা শহরটিকে সম্পূর্ণ ধ্বংস করে ফেলেছে। জাতিসংঘের ফিলিস্তিন বিষয়ক শরণার্থী সংস্থা আনরোয়ার প্রধান ফিলিপ লাজারেনি বলেছেন, যে কোনো যুদ্ধেরই কিছু আইন ও নিয়মকানুন থাকে যার সবগুলোই গাজায় লঙ্ঘন করেছে ইসরায়েল। তিনি রোববার নিজের এক্স পেজে দেয়া এক পোস্টে এই মন্তব্য করেন। বিগত ২৪ ঘণ্টায় গাজা উপত্যকা জুড়ে ইহুদিবাদী পাশবিক হামলায় অন্তত ৩০ ফিলিস্তিনির নিহত হওয়ার কথা উল্লেখ করে লাজারেনি বলেন, গাজার স্কুল ও হাসপাতালগুলো এখন ইসরায়েলি হামলার নিয়মিত টার্গেটে পরিণত হয়েছে। তিনি এই পাশবিক হামলার ব্যাপারে নীরবতা ভাঙার জন্য গোটা বিশ্বের প্রতি আহ্বান জানান। শিক্ষা প্রতিষ্ঠান ও হাসপাতালগুলোতে হামলা চালিয়ে যুদ্ধের প্রচলিত সব আন্তর্জাতিক আইন কানুন লঙ্ঘন করেছে তেল আবিব। জাতিসংঘের এই কর্মকর্তা বলেন, গাজায় বহু আগে যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করা উচিত ছিল, যাতে সেখানকার বেসামরিক মানুষগুলো একটু স্বস্তি পায় এবং পণবন্দীদেরও মুক্ত করা যায়। যথেষ্ট সময় নষ্ট হয়েছে, এবার কিছু করা দরকার। ইহুদিবাদী ইসরায়েলি বাহিনী ২০২৩ সালের ৭ অক্টোবর গাজা উপত্যকায় ভয়াবহ আগ্রাসন শুরু করে, যা এখনও চলছে। অবরুদ্ধ ওই উপত্যকায় গত প্রায় ১৫ মাসের ইসরায়েলি আগ্রাসনে ৪৫,২২৭ ফিলিস্তিনি শহীদ হয়েছেন।
ফিরে আসি বিশ্ব সংবাদে। ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত ৫ আগস্ট ভারতে পালিয়ে যাওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফেরাতে পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ দুপুরে রাজধানীর পিলখানার বিজিবি সদর দফতরে পদক প্রদান ও বীর মুক্তিযোদ্ধাদের এক সংবর্ধনা অনুষ্ঠানে সাংবাদিকের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এরই মধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তাকে ফিরিয়ে আনতে একটি চিঠি পাঠিয়েছি। এক্সট্রা অডিশন করার জন্য এটি প্রক্রিয়াধীন। আমাদের এক্সট্রা অডিশনের এ বিষয়ে আলাদা একটি টিম কাজ করছে। কোনো উপায়ে শেখ হাসিনাকে ফেরত আনা হবে জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমাদের সঙ্গে ভারতের বন্দি বিনিময় চুক্তি আছে, ওই চুক্তি অনুযায়ী আনা হবে। সম্প্রতি এক মুক্তিযোদ্ধাকে হেনস্থার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, কিছু সংখ্যক দুষ্কৃতিকারী তো রয়ে গেছে, তাদের আমরা অবশ্যই আইনের আওতায় নিয়ে আসব। সম্প্রতি ৬০,০০০ রোহিঙ্গা অনুপ্রবেশের বিষয়ে প্রশ্ন করা হলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ২ মাসে নয় বরং গত ১.৫-২ বছরে দেশে ৬০,০০০ রোহিঙ্গা প্রবেশ করেছে। আমরা রোহিঙ্গাদের আর কোনো অবস্থাতেই প্রবেশ করতে দেব না। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ড আসিফ নজরুল বলেছেন, বছরখানেক সময় পেলে সংস্কার কাজগুলো করে যাব। তিনি বলেন, ঐকমত্য থাকলে পরবর্তী রাজনৈতিক সরকার সহজে এই সংস্কারগুলো বাতিল করতে পারবে না। আমাদের জন্য সংস্কারের কোনো বিকল্প নেই। আজ রাজধানীর সিরডাপ মিলনায়তনে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ আয়োজিত এক সংলাপে তিনি একথা বলেন। তিনি জানান, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও সংস্কার কমিশনের প্রধান জাতীয় ঐক্যমত্যের প্রশ্নে সরকার সংস্কার বাস্তবায়নে মৌখিক সম্মতি দিয়েছেন। আইন উপদেষ্টা বলেন, বাংলাদেশের উচ্চতর বিচার বিভাগকে এমন সব ক্ষমতা দেওয়া হয়েছে যা কাজে লাগিয়ে শেখ হাসিনার ফ্যাসিবাদী সরকারকে ক্ষমতায় রাখা হয়েছিল এবং তাদের কর্তৃত্ব সুসংহত করতে ব্যবহার করা হয়েছে। ড আসিফ নজরুল আরও বলেন, দেশে যদি প্রতি ৫ বছর পর পর সুষ্ঠু নির্বাচন হতো এবং নির্বাচিত দল সরকার গঠন করত, তাহলে ক্ষমতাসীন দল বিচার বিভাগকে ব্যবহার করে এতটা স্বৈরাচারী আচরণ করতে পারত না। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে শর্টওয়েভ ২৫ মিটার ব্যান্ডে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরা বাংলাদেশের কাছে বিদ্যুৎ বিল বাবদ ২০০ কোটি রুপি পাওনা রয়েছে বলে জানিয়েছেন রাজ্যটির মুখ্যমন্ত্রী মানিক সাহা। আজ ভারতের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে এই তথ্য জানান তিনি।
বিদ্যুতের বকেয়া জমে গেলেও বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ বন্ধের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি বলে জানিয়েছেন মানিক সাহা। ভারতের বিদ্যুৎ কর্পোরেশন লিমিটেডের মাধ্যমে এনটিপিসি বিদ্যুৎ ব্যবসা নিগম লিমিটেড এবং বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের মধ্যে স্বাক্ষরিত একটি চুক্তি অনুযায়ী প্রতিবেশী বাংলাদেশে ৬০ থেকে ৭০ মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করে ত্রিপুরা। পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে মানিক সাহা বলেন, বাংলাদেশ আমাদের বিদ্যুৎ সরবরাহ বাবদ প্রায় ২০০ কোটি রুপি দেয়নি। বকেয়ার পরিমাণ প্রতিদিন বাড়ছে। আমরা আশা করছি তারা বকেয়া পরিশোধ করবে যাতে বিদ্যুৎ সরবরাহ ব্যাহত না হয়। মেয়াদোত্তীর্ণ ভিসা নিয়ে বর্তমানে বাংলাদেশে অবস্থান করছেন অন্তত ৩০,০০০ বিদেশি। তাদের মধ্যে অধিকাংশই ভারত ও চীনের নাগরিক। ভিসার মেয়াদ উত্তীর্ণ হলেও তারা এখনও মেয়াদ বাড়ানো বা নবায়নের জন্য আবেদন করেনি। একটি গোয়েন্দা সংস্থা এবং ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের ভিসা শাখার সূত্র এসব তথ্য দিয়েছে। The daily star বাংলার প্রতিবেদনে বলা হয়েছে, গত ৮ ডিসেম্বর বৈধ ভিসা ছাড়া বাংলাদেশে বসবাসকারী বিদেশি নাগরিকদের বিদ্যমান নিয়মানুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের পরামর্শ দেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সেই সঙ্গে সতর্ক করা হয়, ভিসার মেয়াদ না বাড়ালে বা নবায়ন না করলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। গত মাসে ভিসার মেয়াদ বাড়াতে বা নবায়ন করতে ১৫,০০০ আবেদন জমা পড়েছে। তথ্য অনুসারে মেয়াদোত্তীর্ণ ভিসা নিয়ে বাংলাদেশে যেসব বিদেশিরা রয়েছেন তাদের মধ্যে ভারতীয়দের সংখ্যা সবচেয়ে বেশি। ১৩ ডিসেম্বর পর্যন্ত প্রায় ৪৫,০০০ ভারতীয় বাংলাদেশে বসবাস করছেন। তাদের অধিকাংশই এখানে কর্মজীবী এবং বাকিরা শিক্ষার্থী। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবির বিরুদ্ধে আল কাদির ট্রাস্ট দুর্নীতি মামলার রায় ঘোষণা স্থগিত করেছে ইসলামাবাদের জবাবদিহি আদালত। আজ বিচারপতি নাসির জাভেদ রানা বলেন, আজ রায় ঘোষণা করা হবে না। ছুটি শুরু হয়েছে এবং হাইকোর্টে একটি কার্যধারাও আছে। শিগগিরই রায় ঘোষণার জন্য নতুন তারিখ নির্ধারণ করা হবে বলে তিনি জানান। আনুষ্ঠানিকভাবে আগামীকাল থেকে আদালতে শীতকালীন ছুটি শুরু হচ্ছে। ১ জানুয়ারি পর্যন্ত এই ছুটি চলবে। আর এরই সাথে শেষ করছি রেডিও তেহরান থেকে আপাতত বিশ্ব সংবাদ।